দু হাজার ষোলোর যে ছাব্বিশ হাজার কেস, তার যে রিভিউ পিটিশন করা হয়েছিল, সেই রিভিউ পিটিশনের তার শুনানি কিন্তু আজকে আর হয়নি। তার সাথে এটাও একটা খবর এসেছে যে আপার প্রাইমারি যে রিভিউ পিটিশন, সেই রিভিউ পিটিশন খারিজ হয়ে গেছে। তাহলে এখন বিষয় হচ্ছে যে দু হাজার ষোলো সালের যে ছাব্বিশ হাজার কেসের রিভিউ পিটিশন, রিভিউ পিটিশনের যে শুনানি, সেই শুনানি কবে হবে এটা। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যিনি প্রধান বিচারপতি রয়েছেন, সেই প্রধান প্রধান বিচারপতির মেয়াদও কিন্তু শেষ হওয়ার সময় চলে এসেছে। তাই এই কয়েকদিনের মধ্যে শুনানি হওয়ার সম্ভাবনা কতটা, এটা নিয়ে কিন্তু বেশ জল্পনা কল্পনা রয়েছে। তার মধ্যে আবার এই মে মাস চলছে এবং এই মে মাসের মধ্যেই নতুন বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তো এই বিষয়টিও সরকারকে মাথায় রাখতে হচ্ছে। তো এই রিভিউ পিটিশনের শুনানি এবং তার ফল, এই বিষয়গুলো কবে আসবে এটা নিয়ে প্রত্যেকেই চিন্তিত। এবং তার সাথে এটাও ঠিক যে এই যে নতুন নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া নিয়ে কতটা রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশন এগিয়ে যেতে পারবে, সেই বিষয়টা নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। দেখা যাক কবে এই খবর উঠে আসে এবং তার সাথে নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়ে কি খবর উঠে আসে, কারণ নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়েও সরকারকে ভাবতে হবে। এই পরীক্ষাতে কারা বসতে পারবে, কারা বসতে পারবে না, সে বিষয়টাও রয়েছে। তো সব দিক থেকে একটা এমন অবস্থা এখন অবস্থা সৃষ্টি হয়েছে যে কোনো কিছুই কমপ্লিটলি বলা পসিবল হচ্ছে না যে এটা হতে পারে বা এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু দেখা যাক নেক্সট রিভিউ পিটিশনের শুনানি কবে হয় এবং তার রেজাল্ট কি বেরিয়ে আসে এবং সেই রেজাল্ট অনুযায়ী পরবর্তী পদক্ষেপগুলো কি থাকে। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।